তোমার কাছে নাই, একটা কথা বললা। 24 লেভেল আছে আছে, তুমি তো সবাইকে সাপোর্ট করো, আমি দেখেছি। আরে খালি যা, খালি দিবেরই মনে ধরে। দিলে ডায়মন্ড মারো, না দিলে এ welcome, না দিলে কি আমি মারবো? Welcome দাও, মারো। 35 লেভেল welcome, 50 level আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেন তুমি কি রিসার্চ নাও নাই? পিচ্ছি? হ্যাঁ, আমি একজন পিচ্ছি মানুষ। এই 28 লেভেল welcome, 54 level welcome. আকাশ কেমন আছো? 400 পিউ বিউ, তোমরা তো একটু করেও তো সাপোর্ট করতে পারো। Welcome সবাইকে গাইস, সবাই লাইভটা শেয়ার করুন। জহুরুদ্দিন আবির, বাসা মাম, আমার বাসা জামালপুর। জামালপুর কোথায়?
जिंदगी बेवफा है ये माना, मगर छोड़ कर राह में जाओगे तुम, मगर छीन लाऊंगा मैं आसमां से तुम्हें, सुना होगा ना ये दो दिलों का नगर।